ক্যান্সার চিকিৎসা আপনারা জানেন, কোনো রোগী ক্যান্সার আক্রান্ত হলে এটা খুব ব্যয়বহুল। মধ্যবিত্ত ঘরের যারা রুগীরা আক্রান্ত হয় ওনারাও পুরো চিকিৎসা শেষ করতে পারেন না। ক্যান্সারে যে আমরা বলি যে কেমোথেরাপি, সার্জারি, রেডিওথেরাপি, আর এখন তো আরও বিশেষ বিশেষ চিকিৎসা আসছে, টার্গেটেড থেরাপি, হরমোন থেরাপি, যেগুলো অনেক কস্টলি। এই জন্যে আমি আমার যেসব জায়গায় সুযোগ হয়েছে যে ভালো ক্যান্সার সেন্টারে ইন্ডিয়াতে, সিঙ্গাপুরে দেখি সব ক্যান্সার হাসপাতালের সাথেই অনেকগুলো অর্গানাইজেশন থাকে। কোনো রুগী টাকার অভাবে চিকিৎসা হবে না, এটা অ্যাকসেপ্টেবল না, এটা মানুষের মৌলিক অধিকার। হ্যাঁ, এই কথা ঠিক, গভর্নমেন্ট সব রুগী চিকিৎসা করতে পারবে না, এই চিকিৎসা ফ্রি করা গভর্নমেন্টের জন্য সব রুগী সম্ভব না। কিন্তু যদি আমরা আমাদের যারা আল্লাহ আমাদেরকে যাদের ভালো অবস্থায় রাখছে, ফিনান্সিয়ালি সুস্থ রাখছে, আমরা যদি এই এরকম সংগঠনের মাধ্যমে আমাদের এই সাহায্যের হাতটা বাড়াই, তাহলে আশা করি কোনো রুগী চিকিৎসা অভাবে কষ্ট পাবেন না। তাই এরকম আমি দেখতে পাচ্ছি আমার এখানে, আমি যখন এমবিবিএস ডাক্তার তখন আমি একটা এনজিও কাজ করছি কিছুদিন, সে ম্যাডাম এখানে আছেন, উনি তখনই দেখছি যে উনি যদিও এনজিও কিন্তু হেলথ রিলেটেড অনেক কাজ করতেন। তা আমি খুবই আনন্দিত যে আমাদের দেশের অনেক প্রভাবশালী, অনেক ক্ষমতাশালী, অনেক কোয়ালিফাইড লোক এই সংগঠনের সাথে ইনভলভ আছে। তা আমি আশা করি এইভাবে আমরা যদি সবাই এগিয়ে আসি, আমাদের যারা আল্লাহ আমাদের যাদের ভালো অবস্থায় রাখছেন বলতে বোঝাই, তারা যদি সবাই এগিয়ে আসি, তাহলে আমাদের দেশের মানুষের যে কষ্ট, এই ক্যান্সার রোগের যে কষ্ট, আমরা যারা সরাসরি চিকিৎসায় ইনভলভ তারা দেখি যে শারীরিক কষ্ট, আর্থিক কষ্ট। একটা পেশেন্ট হলে তার ফ্যামিলি, সে তো আলটিমেটলি অ্যাডভান্স হলে মারা যায়, আর তার ফ্যামিলি কিন্তু একদম নিঃস্ব হয়ে যায়। তা আমরা যদি স্ক্রিনিংয়ের মাধ্যমে আর্লি স্টেজ ক্যান্সার ধরতে পারি, তাহলে অনেক রিকভারি করা সম্ভব। আমরা একসময় বলতাম ক্যান্সার নেই অ্যান্সার, এখন এই কথা না, এখন ক্যান্সার অ্যান্সার আছে এবং খুব ভালো অ্যান্সার আছে। তবে হ্যাঁ, ক্যান্সারটাকে ধরতে হবে আর্লি স্টেজ। আপনারা সবাই জানেন এখানে বিভিন্ন স্টেজ আছে, স্টেজ 1, 2, 3, 4। আমরা যদি 1, 2 ধরতে পারি, ম্যাক্সিমাম ক্যান্সারই কোনো একদম চিকিৎসা দিয়ে ভালো করা সম্ভব। তা আমরা আশা করি এই প্রতিষ্ঠানের মাধ্যমে, এরকম অসংখ্য প্রতিষ্ঠানের মাধ্যমে দেশে ক্যান্সার রোগীরা আর্লি ধরা পড়বেন, আর্লি চিকিৎসার সুযোগ পাবেন এবং তারা ক্যান্সার মুক্ত হবেন। তা আমি এই চতুর্থ ফোর্থ কমিউনিটি অনকোলজি কনফারেন্সের সাফল্য কামনা করি এবং আশা করি এর মাধ্যমে আমাদের মানুষের ভিতরে ক্যান্সার সচেতন হবেন, ওনারা চিকিৎসা আর্লি নেবেন। এবং আমাদের দেশে যে অপচিকিৎসা আছে, আমি সবসময় সব জায়গায় বলি যে অপচিকিৎসা আপনারা সব করেন, কিন্তু ক্যান্সারটা করেন না, কারণ ক্যান্সার টাইম খুব ইম্পর্টেন্ট। একটা রুগী যদি গলব্লাডারে পাথর হয়, উনি 1 বছর, 2 বছর, 5 বছর পর অপারেশন করলে কেমন কোনো ক্ষতি হবে না, কিন্তু ক্যান্সার রুগী যদি একটু দেরি করে, এটা স্টেজ 1 টু স্টেজ 2 হয়ে যাবে, স্টেজ 2 থেকে স্টেজ 3 হয়ে যাবে, স্টেজ 3তে 4 হয়ে যাবে।
যেটা রোগীর জন্য আসলে আর চিকিৎসাযোগ্য থাকে না। এই জন্যে এই সচেতন দরকার যে ক্যান্সার হলে অবশ্যই অবশ্যই তাকে সায়েন্টিফিক চিকিৎসা করতে হবে এবং সেটা অবশ্যই আমরা চাইবো যে আমরা সব রোগী আর্লি স্টেজ পাই। আলহামদুলিল্লাহ এখন আমরা ক্যান্সার হাসপাতালে অনেক আর্লি স্টেজ পাই। একসময় আমরা ব্রেস্ট ক্যান্সার হলেই বলতাম যে ব্রেস্ট ফেলে দেন, এখন কিন্তু সেদিন আর নাই। এখন আমরা 50%-এর উপরে ব্রেস্ট ক্যান্সার রোগীদের ব্রেস্ট রেখে চিকিৎসা করি, শুধু শুধু ক্যান্সারটুকু ফেলি এবং তারপরে কেমোরেডি দিয়ে আমাদের অনেক রোগী ভালো হয়। তো এটা আপনাদেরই অবদান। আপনারা এখন কিছু লোক আছেন যারা মানুষের জন্য করেন, মানুষের উপকারের জন্য করেন। এইসব লোকের জন্যই আমার মনে হয় যে রোগীরা এই আর্লি স্টেজের ডাক্তারের কাছে আসছে, চিকিৎসা নিচ্ছেন, সুস্থ হয়ে যাচ্ছেন।